কিন্তু কোনো মি উনি খুঁজে পান না তখন উনি বুঝতে পেলেন আসলে এটা মৌমাছি না এখনই আল্লাহ রাসুল্লাহ ইসলামের উপর কোরআনের আয়াত নাজিল করতেছে কে অনেকগুলো পদ্ধতিতে আল্লাহ কাছে কোরআন এসেছে আমরা তো মাগনা মাগনা কোরআন পেয়েছি

ঘার উপর থাকা অবস্থায় কোরআন হলে ঘোরাটা দাঁড়ানো থেকে বসে যেত মাঝে মাঝে সাহাবাদের গায়ে হেলান দিয়ে পায়ের মধ্যে মাথা রেখে রাসুজা ইসলাম শুয়ে থাকতে এক সাহাবীর পায়ে মাথা রেখে আমার রাসুজা ইসলাম শুয়ে আছেন তিনি টেরি পাচ্ছেন

আর যদি আপনাদের কষ্ট হয় ওঠা বসা হাত তুলে দাঁড়িয়ে যাবে সফল হয়েছে তারা ইমান এনেছে যারা সফলতার মানদণ্ড আল্লাহ দিয়েছেন ইমান আপনি যদি টাকাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কিনা আপনি যদি ক্ষমতাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক না আপনি অনেক বড় সেলিব্রিটি কিন্তু ইমান নাই আল্লাহর মানদণ্ডে আপনি সফল না ঠিক না এজন্য আল্লাহ বলেছেন সফল হয়েছে তারা ইমান এনেছে তারাই সফল যারা ইমানদার তবে যেন যেন ইমানদার নয় তাদের সাতটা বৈশিষ্ট্য থাকা চাই কয়টা এক নাম্বার আল্লাহ বলেছেন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিয়ুন তারা যখন সালাতে দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ থাকে না তারা ভীত সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে সালাত আদায় করে নামাজে যখন দাঁড়াবো দুনিয়ার কোন হাশ কেন আমাদের থাকতে পারবে আমাদের হাশ থাকবে একদিকে তিনি কে আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউ শুরু হয়ে গেল মুমিনদের সাতটি বৈশিষ্ট্যর আলোচনা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা যখন নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার হাশ থাকে না তাদের চিন্তা তাদের ধ্যান চলে যায় একদিকে তিনি কে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলাহুম যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে যখন হলেন আহত হলেন পায়ের ভেতরে যে হাদের ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানা দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও এক আমত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে নামাজরত অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তীরটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সৈয়দান আলী রাজি আল্লাহ নামাজ দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে যে নবীর মেয়ের জামাতা সৈদনা আলী রাজি আল্লাহ পা থেকে টান মেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সৈদনা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার मारे চিৎকার मारे কিন্তু সালাতর অবস্থায় ডান মেরে তীর বের করেছে উনি টেরই পান নাই আল্লাহু তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুঁশ তার ছিল না তার হুঁশ গেল জিদদ আন সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনি কে এজন্য বিশ্বনবী বলতেন আন তাআবুদাল্লাহা כאন্নাকা তরা ফাইনলাম তাকুন তরাহু এমন ভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসললায় আছো ঠিক কি না যখন নামাজ পড়বা ভাবපත් না আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় আল্লাহ ওয়াচিং মি তাই না আল্লাহ ইজ মি আমার আল্লাহ আমাকে দেখছে এই চিন্তা করে যদি নামাজ পড়েন ফসুর ফুটু বাড়াই দিবে কে একসা নামাজ পড়তেছে দাঁড়িয়ে টানতেছে এরকম নামাজ করে দাঁড়িয়ে টানে এরকম আল্লাহ আসরা নাই নারায়ণগঞ্জে নাই হ্যাঁ আছে নামাজ পড়া অবস্থায় বারবার চুল টানা যাবে দাড়ি টানা যাবে শুধু মোবাইলে এস এম লেখা যাবে যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে শেষ দাঁড়িয়ে কোন দিকে সবাই বলে মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেন্সিটিভ এনি ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়ি সালাতে মন বসে না কারণ নজর ছোট ছুটি করে এইদিকে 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 নামাজে দাঁড়িয়েছে জানলা খোলা জানলার দিকে তাকায় আছে আল্লাহর ওলি আছে না নাই নামাজে দাঁড়াইছে ঘড়ির দিকে তাকায় ঘড়ির কাটা ঘুরে এর মাথা ঘুরে আসে না নাই এদিক সেদিক তাকাবেন সেজদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় শেষদার দিকে তাকান আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন ঘড়ির দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকান তিনবারের পরে যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে লা হাজাতা লি ইলা সালাতি তোর নামাজের দরকার আমার নাই নাউজুবিল্লাহ পড়বেন না যে আল্লাহরে খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে উজু করে নামাজে দাঁড়ালাম ওই আল্লাহ যদি বলে নামাজের দরকার নাই তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরব্বী বাবারাও করে আমি দেখেছি মুরব্বীরা অনেক সময় নামাজ পরে ঘরে কেউ ঢুকলেন না তাকে আছে না নাই মুরব্বী বাবাকে বুঝাই দেবেন যে নিয়ম হচ্ছে শেষদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে সালাত আদায় করতে দাঁড়াতেন

আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট কুড বি মাই ফাইনাল সালাহ বাট ফ্রম দা সালাহ আজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহর শেষ দেয়া শুনে পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর দশ মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর দুই মিনিট বাঁচবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে

কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের শেষদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম শেষদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি জান নামাজ ভিজিয়ে দিবেন তাই না কারণ আপনি কনফার্ম দিস ইজ ইয়োর লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়ায় কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তই আমরা এটা ভাবি না কেন যেটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালা এই লেভেলটা হবে ঠিক কি না

যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রিলাক্স সিজদায় লুটিয়ে পড়বা রিলাক্স তারপরে করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপতো না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা

দুই সাজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোন রকম নাম মাথাটা উঁচু করে সেজদায় দৌড় মারা আসলে নাই এক সেজদা দিয়ে কোনো রকম মাথাটা তুলে আরেক সেজদায় দৌড় মারা নাই এরা রুকু সেজদায় চুরি করে এরা নামাজ চো এরকম করা যাবে তারা হুরু করবেন কখনো তারা হুরু করা যাবে নামাজে তারা হুরু নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিল্যাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তারা হুরু করে এটা বলতে পারবেন এটা

এরকম করবে না মনে রাখতে এই মাহফিল এসে শুধু স্লোগান সর্বস্ব মাহফিল দিলে হবে না যা শুনবো নিজে মানবো সমাজটাকে পরিবর্তন করে দেবো আমরা আমাদের দিকে চেয়ে আছে বাংলাদেশ ঠিক আমাদের হাতেই সব আমরা চাইলে একটা শক্ত সিদ্ধান্ত নিলে আমরা বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারি ঠিক কিনা এখানে বসে আছে আগামীর প্রধানমন্ত্রী এখানে বসে আছে আগামীর নারায়ণগঞ্জের এমপি এখানে বসে আছে আগামী দিনের এই থানার চেয়ারম্যান ঠিক কিনা আমরা যদি ঠিক হয়ে যাই ঠিক থাকবে বাংলাদেশ

দেখেই বোঝা যাচ্ছে খুব কমেন্টেও আমি কি লিখলাম এ ব্যাপারে হিসাব চাইবে কে কান দিয়ে আমি কি শুনি হিসাব চাইবে কে চোখ দিয়ে কি দেখি হিসাব চাইবে কে এজন্য যা মন চাই চোখ দিয়ে দেখা যাবে যা মনে চাই মুমিন কান দিয়ে শুনতে পারে এজন্য মুমিন বান্দার দুই নাম্বার গুণ ওয়াল্লাযিনা হুম আনিল লাগবি মুআরিদুন আর অর্থ কাজে আমরা যাব না যাব তোমরা যুবকরা মিলে অনেক কিছু করতে পারো ব্লাড ক্যাম্পেইন করতে পারো রক্ত দেওয়ার মাধ্যমে জীবন বাঁচানো যায় ঠিক কিনা তোমরা যুবক ছেলেরা মিলে বৃক্ষ রোপণ কর্মসূচি করতে পারো

যেটাতে সবার অকল্যাণ ওটাতে আমরা যাব দুই নম্বর গুণ বললে দিন আমি লাভ অনর্থ কাজ দেখলে মুখ ফিরাই নিতে হবে সালাম দিয়ে আমরা কেটে আর ভালো কাজে আমি সবার আগে ভালো কাজে আমি যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম হয় সমাজ পরিবর্তনের জন্য এত জন দরকার নাই একটা উমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে ঠিক কিনা একজন ইমাম হলে গোটা বাংলাদেশ ঠিক করে দেবে কে ওই উমরের মতো যেন আমরা হতে পারি আমরা যেন পরিবর্তনের নায়ক হতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে আমেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন অনর্থক আজে বাজে কাজে আমরা যাব ভালো কাজ যেখানে আমরা যাব তাহলে প্রথম গুণ কি ছিল সালাতে খুশু খুদু আল্লাহর ভয় আল্লাহর চিন্তা নিয়ে সালাত পড়া দুই নম্বরে অনর্থক কাজে মুমিনরা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন আমার মুমিন বান্দাদেরকে আমি ধন সম্পত্তিতে যদি ধনী বানিয়ে দেই ওই সম্পদ থেকে গরিবদের জন্য তারা দান করে। আফিয়ামোলিস হক তোমার সম্পদে গরিব দুখীর অধিকার আছে। আমি যে যাকাত দেই এটা আমি কিন্তু করুণা করি না বরং ও যাকাত নিয়ে ও আমারে করুণা করে। কথা বুঝতে পেরেছেন? আমি যাকাত দেওয়াটা আমার উপর ফরজ কিন্তু যে গরিব ওর জন্য কি যাকাত নেওয়া ফরজ? ওর ঘরে টাকা নাই। ও বললে আমি রোজা রাখবো কিন্তু যাকাতের টাকা নিব না। কোনো সমস্যা আছে? কিন্তু আমি যদিকে যাকাত দিব না সমস্যা আছে না নাই? তাহলে আমি করুণা করি নাই। ও যে আমার থেকে জাকাতের প্যাকেটটা নিয়ে এই বিশাল ফরজ আবাদত পালনে আমার সহায়তা করলো ও আমারে করুণা করেছে ও এসে আমার দয়া দেখিয়ে গিয়েছে ঠিকই না অনেকে জাকাতের শাড়ি দেয় লুঙ্গি দেয় আমার মাইকে ঘোষণা দিয়ে দেয় অমুক দিন জাকাতের শাড়ি দেয়া হবে লুঙ্গি দেওয়া হবে আহা গরিব মানুষগুলো থাকা থাকি করে পদপৃষ্ট হয়ে মারা যায় কেমতের দিন মারা কে স্যার আসামি করে করে আল্লাহ দাঁড় করাবে তোমার কারণে এই মানুষগুলো মারা গিয়েছে অব্যবস্থাপনার কারণে এরকম নিউজ বাংলাদেশে আসে না নাই জাকাতের শাড়ি বলে কোনো শাড়ি আছে জাকাতের লুঙ্গি বলে কোনো লুঙ্গি আছে

ওই দিন সাপের এক একটা কামড়ে দেখোটা 70 গজ জমির ভিতরে ঢুকে যাবে ঠিক কি না এজন্য ওয়াল্লাযীহুম লিজাকাতী আমার বিশ্বাসী বান্দরা কৃপণ হয় না আমার মুমিন বান্দরা কিপটা হয় না তারা যখন সম্পদের মালিক হয় আমার রাস্তায় তারা zakat দেয় ঠিক কি না দান করে দিলে বাড়ায় দেয় কে দিলে কমে কখনো গোপনে দান করবে ওই গোপনে দানের সওয়াব বেশি গোপনে দান করলে আমাদের দিন আল্লাহ তাআলা আরশের নিচে আপনাদের ছায়া দিয়ে দিবে তাহলে এক নাম্বার সালাত দুই নাম্বার আজাবাতের কাছে আমরা নাই

যে ব্যক্তি দুইটা অঙ্গের গ্যারান্টি বিষ্ণু নাই আমার যে মত দুইটা অঙ্গের গ্যারান্টি আমাদের দেয় আমি নবী তারা জান্নাতের গ্যারান্টি দেয় এক নম্বর মা বাইন এই দুই চোয়ালের মাঝখানে যে অঙ্গ থাকে সে যদি গ্যারান্টি দেয় ওই অঙ্গের পাপ করবে না মানে জিব্বা সে যদি ওয়াদা দেয় জিব্বা দিয়ে মিথ্যা বলবে না চোগল করি করবে না একজনের কথা আরেকজনের গানে কানে লাগাবে না এই ওয়াদা যদি দেয় আরেক হলো দুই রানের মাঝখানে যা আছে মানে স্থান এই জিব্বার স্থান দিয়ে কোনো পাপ কাদের সাথে এসে জড়িত হবে না

বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাহ ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি যে আমার সুন্নাতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেয় যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক কিনা দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারা যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাদের আসে নাই যেন বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুব সংঘ যারা আছো তোমরা একটা ক্যাম্পেইন করবে এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে না আপনারা বুঝেনা একজনকে হুজুর আপনারা বুঝেনা গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন

এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে